Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের একটি কবিতা মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই কবিতায় এই কবিতা আলোচনা প্রসঙ্গে আমরা বাংলার দুই বিখ্যাত ব্যক্তিত্ব মাইকেল মধুসূদন দত্ত এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কিছু ব্যক্তিগত জীবন সম্পর্কে জেনে নিতে হবে আমাদের। মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি রকম সম্পর্ক ছিল, মাইকেল মধুসূদন দত্ত কেন এই কবিতাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উদ্দেশ্য করে এই কবিতাটি কেন লিখলেন, তার জীবনে তার প্রভাব কতটা, সমস্ত কিছুই আমরা এই কবিতার আলোচনার সময়, কবিতার বিষয়বস্তু আলোচনার সময় এগুলি আমরা আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্ত যে বিখ্যাত কবি, তার জন্ম বর্তমান বাংলাদেশের যশোর জেলার সাগরদাঁড়িতে। মাইকেল মধুসূদন দত্ত এক হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলেও পরবর্তী সময়ে তিনি খ্রিস্ট ধর্মে তিনি দীক্ষিত হয়েছিলেন। সেই আলোচনায়, সেই ডিটেলিংয়ে আমরা পরবর্তী সময়ে আসছি। মাইকেল মধুসূদন দত্তের পিতা ছিলেন রামনারায়ণ দত্ত, মায়ের নাম জাহ্নবী দেবী। মাইকেল মধুসূদন দত্ত প্রথমে কলকাতার হিন্দু কলেজে পড়াশোনা শুরু করেন। সেখানকার ইংরেজি সাহিত্যের অধ্যাপক রিচার্ডসনের প্রভাবে তিনি গভীরভাবে প্রভাবিত হন। রিচার্ডসন তাকে বলেছিলেন, কেবলমাত্র ইংরেজি কবিতা কাব্য পড়লেই হবে না, ইংরেজি ভাষার যে সমস্ত নাটক আছে সেগুলো পড়তে হবে এবং ইংরেজি থিয়েটারের যে অভিনয় সেগুলো দেখতে হবে। সেই সমস্ত কিছু পাঠ করে এবং থিয়েটারের অভিনয় দেখে তার মধ্যে ইংরেজি ভাষার প্রতি আরও আগ্রহ প্রবল হয়। কলকাতায় সে সময় একটি বড় রকম হিন্দু সমাজের মধ্যে আলোড়ন তৈরি হয়েছিল। তার বন্ধু রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষা দীক্ষা লাভ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত খ্রিস্টানদের অনুকরণ করতেন। তিনি একজন ইংরেজি সাহিত্যের দিকপাল ব্যক্তিত্ব হতে চেয়েছিলেন, যদিও তার জন্য হিন্দু ধর্মের প্রতি তার যে কোনো বিদ্বেষ ছিল সেটা কিন্তু তেমনভাবে উল্লেখ্য নয় বা তেমনভাবে দেখা যায়নি। কেবলমাত্র ইংরেজদের অনুকরণ করেই তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন। তিনি যখন খ্রিস্টান ধর্মে দীক্ষিত হলেন, তার বাবা তার বিরুদ্ধে প্রবল আপত্তি তুলেছিল এবং তার বাবা লোক পাঠিয়ে তার এই ধর্মান্তকরণ নিয়ন্ত্রণ করবেন সেরকম ভাবনাও কিন্তু ভাবা হয়েছিল। তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হলেন। পাদ্রী ডিলোট্রি তাকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করলেন এবং তার নাম দিলেন মাইকেল। তিনি আদব কায়দা, পোশাক সমস্ত কিছু পাল্টে নিয়েছিলেন, এমনকি তার হেয়ার কাটও করেছিলেন খ্রিস্টানদের মতো। যেহেতু তিনি সে কলকাতার হিন্দু কলেজে পড়াশোনা করছিলেন, সেখানে তার আর খ্রিস্টান ধর্মে দীক্ষিত হওয়ার পর সেখানে তার আর পড়াশোনার সুযোগ হলো না। স্বাভাবিকভাবে বাধ্য হয়ে তিনি গঙ্গা নদীর ওই পারে হাওড়া শিবপুরে বিশপস কলেজে ভর্তি হলেন। বিশপস কলেজ ছিল মূলত খ্রিস্টানদের কলেজ। বিশপস কলেজের অনেক মাদ্রাজি বন্ধু তার জুটে গেল। সেই মাদ্রাজি বন্ধুদের সঙ্গে পরবর্তী সময় তিনি মাদ্রাজে গমন করলেন, মাদ্রাজে চলে গেলেন। পাশাপাশি তার কিন্তু ইংরেজি ভাষায় লেখা লেখালেখি সে সমস্ত কিন্তু চলতেই লাগলো। মাদ্রাজে গিয়ে তিনি ইংরেজি ভাষার টিচার হলেন, ইংরেজি শিক্ষক হলেন, তার লেখা চলতে লাগলো, সাংবাদিকতা শুরু করলেন। এই সময় তিনি একটি কাব্যগ্রন্থ লিখলেন ইংরেজি ভাষায়, যেটি হলো ক্যাপটিভ লেডি। একজন ইংরেজ মহিলা রেবেকা ম্যাকটিভিসকে তিনি এই সময় বিয়ে করলেন। মাদ্রাজ জীবনের শেষ পর্বে রেবেকার সঙ্গে তার কিন্তু বিবাহ বিচ্ছেদও হলো। পরবর্তী সময় একজন ফরাসি মহিলা হেনরিয়েটা, তার সঙ্গে তার বিবাহ হলো। তাদের দুই সন্তানও হয়েছিল। মাদ্রাজ থেকে এর পরবর্তী সময় মাদ্রাজের তার এই আহ শিক্ষাদান পর্ব সমস্ত কিছু হওয়ার পর তিনি মাদ্রাজ থেকে কলকাতায় এলেন, কেরানির চাকরি নিলেন। তারপরেই তিনি ইংল্যান্ড যাত্রা করলেন ব্যারিস্টারি পড়তে। ব্যারিস্টারি পড়তে যাওয়ার পর সেখানে তিনি প্রবল অর্থকষ্টে পড়লেন। এই সময় তিনি মাই এই মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লিখলেন, কারণ তিনি জানতেন বিদ্যাসাগরের যে ভারতীয় বাঙালি সমাজে তার যে প্রবল অবদানের কথা, তিনি যে দিন দুঃখী মানুষদের দুঃখে কাতর, কেউ তার কাছে সাহায্য প্রার্থী হলে তিনি যে তাকে ফেরান না, সমস্ত কিছুই তিনি জানতেন। এই প্রসঙ্গে বিদ্যাসাগরের সঙ্গে মাইকেল মধুসূদনের আহ তার প্রথম পরিচয় বা আলাপের কথা আমরা একটু জেনে নিই। মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে বিদ্যাসাগরের প্রথম সম্পর্ক খুব একটা মধুর ছিল না। মাইকেল মধুসূদন দত্ত যখন তিলোত্তমা সম্ভব কাব্য লিখলেন, তার সমালোচনা করেছিলেন বিদ্যাসাগর। বিদ্যাসাগর সমালোচনা করলেও পরবর্তী সময়ে বিদ্যাসাগর কিন্তু তার নানা ধরনের রচনা পাঠ করে মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠত্বকে স্বীকার করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে তার সুসম্পর্ক তৈরি হয়েছিল। বিদেশে যখন প্রবল অর্থকষ্টে পড়লেন মাইকেল মধুসূদন দত্ত, যখন লন্ডন থেকে লন্ডনের খরচ চালাতে পারছেন না, লন্ডনে থাকছেন, তারপরে লন্ডন থেকে বা ইংল্যান্ড থেকে তিনি চলে গেলেন ফ্রান্স এর প্যারিসে, তারপরে প্যারিস থেকে ভার্সাই। দারুণ অর্থকষ্টে পড়ে যখন টাকা পয়সা তার কিছুই নেই, সেই সময় তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিঠি লিখলেন। বিভিন্ন সময় ঈশ্বরচন্দ্র বিদ‍্যাসাগর তাকে অর্থ সাহায্য করেছিলেন, অর্থ সাহায্য করে তাকে এই বিপদ থেকে রক্ষা করেছিলেন। এমনকি বিদ্যাসাগর টাকা পয়সা ধার করে তাকে টাকা পাঠিয়েছিলেন। নিজের অর্থকষ্টের মধ্যে থেকেও মাইকেল মধুসূদন দত্তকে তিনি টাকা জুগিয়ে গেছেন। এই প্রসঙ্গেই একসময় মাইকেল মধুসূদন দত্ত বিদ্যাসাগরকে সম্বোধন করেছেন my dear ভিড বলে। ব্যারিস্টারি শেষ করে তিনি কলকাতায় এলেন, এন্টালির এন্টালিতে থাকলেন, প্রচণ্ড অর্থকষ্টে তিনি পড়লেন, কলকাতায় ব্যারিস্টারি করা শুরু করলেন। এই সময়েও বিদ্যাসাগরের কাছে তিনি অর্থ সাহায্য বারবার করে চেয়েছেন, বিদ্যাসাগর কিন্তু তাকে ফেরাননি, প্রতি মুহূর্তে তাকে সাহায্য করেছেন। মাইকেল মধুসূদন দত্ত ব্যক্তিগত জীবনে ছিলেন অমিত ব্যয়ী, প্রবল খরচা করতেন তিনি, তার কোনো হিসাব ছিল না, টাকা পয়সা তিনি ঠিকভাবে রাখতে পারতেন না, তেমনভাবে তার পসার তিনি জমাতে পারেননি ব্যারিস্টারিতে। সাহিত্য সাধনা যা করেছেন, সাহিত্য সাধনায় তিনি তেমন খ্যাতি লাভ করতে পারেননি। প্রবল অর্থকষ্টের মধ্যে তিনি পড়েছেন প্রতি মুহূর্তে। বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছেন, বাবা তার সাথে কোনো সম্পর্ক রাখেনি, যেহেতু তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছেন। তিনি ইউরোপ থেকে যখন কলকাতায় চলে এলেন, এন্টালির ভাড়া বাড়িতে উঠেছিলেন। পরে তার ইউরোপে তার স্ত্রী এবং দুই সন্তানকে টাকা পয়সা পাঠানো যখন বন্ধ হয়ে গেল, ঠিকভাবে টাকা পয়সা পাঠাতে পারলেন না, তার স্ত্রী হেনরিয়েটা কলকাতায় চলে এলেন, এন্টালির ভাড়া বাড়িতে উঠলেন। সেই ভাড়া বাড়ির পয়সাও দিতে পারলেন না। পরবর্তী সময় তার সুহৃদ, তার বন্ধুরা উত্তরপাড়ার একটি লাইব্রেরির ঘরে উপরতলায় তাকে তার থাকার ব্যবস্থা করলো। সেইখানে প্রবল অর্থকষ্টের মধ্যে তো পড়লেন এবং শারীরিক কষ্ট তার দেখা দিল, সিরোসিস অফ লিভার হলো, এই রোগটি তার দেখা দিল এবং তাতে রক্তবমি করে একরকম মুমূর্ষু অবস্থায় শেষ শেষ পর্যন্ত কলকাতার আহ আলিপুর যে হসপিটাল আছে, আলিপুর জেনারেল হসপিটালে তাকে ভর্তি করা হলো এবং সেখানেই উনপঞ্চাশ বছর বয়সে কবির মৃত্যু হলো। তা কবির জীবনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা বড় অবদান রয়েছে। এই জন্যই বিভিন্ন সময় মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে আহ তার অবদানের কথা স্বীকার করেছেন। এবং এই যে কবিতাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। লেখকের কবির চতুর্দশপদী কবিতাবলী, চতুর্দশপদী কবিতাবলী ছিয়াশি সংখ্যক কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই কবিতাটি প্রকাশিত হয়েছিল। এই কবিতাটি অমিত্রাক্ষর ছন্দে লেখা, একটি এটি একটি সনেট, ইংরেজি যে সনেট কাব্যধারার বৈশিষ্ট্য বাংলায় সেটাকে অনুসরণ করেছেন। চতুর্দশ পদী কবিতাবলী থেকে কবির এই কবিতাটি নেওয়া হয়েছে। মাইকেল মধুসূদন দত্তের এই চতুর্দশ পদী কবিতাবলী ছিয়াশি সংখ্যক কবিতায় এর বৈশিষ্ট্য কি? এই কবিতায় দেখো, কবিতার মোট চোদ্দটি লাইন আছে এবং প্রতিটি লাইনে বা প্রতিটি পংক্তিতে চোদ্দটা করে অক্ষর রয়েছে। এটা কিন্তু একটা অনন্য সাধারণ একটা সৃষ্টি। মাইকেল মধুসূদন দত্তের এই যে কবিতাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতার আলোচনায় এবার আমরা আসি। প্রাসঙ্গিক সমস্ত কথাগুলো কিন্তু আলোচনা করেছি যাতে কবিতাটা, যে কবিতার রচনার পেছনের যে ইতিহাস সেটা আমরা জানতে পারি। এখানে আরেকটা কথা আমি বলে রাখি যে মাইকেল মধুসূদন দত্ত আহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে তার যে বীরাঙ্গনা কাব্য, সে বীরাঙ্গনা কাব্য কিন্তু উৎসর্গ করেছিলেন। একাধিক কাব্য রচনা তিনি করেছেন। বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভব কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, একাধিক নাটক, শর্মিষ্ঠা, মায়াকানন, কৃষ্ণকুমারী, পদ্মাবতী, নানা প্রহসন বা ব্যঙ্গরঙ্গমূলক রচনা, বুড়ো শালিকের ঘাড়েরও একেই কি বলে সভ্যতা ইত্যাদি তিনি রচনা করেছেন। এবার মূল কবিতার আলোচনায় আসি। বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি দয়ার সাগরও বটে, কারণ দিন দুঃখী মানুষদের দুঃখে তিনি কাতর হয়েছেন। তিনি অনন্য সাধারণ, তার অগাধ পাণ্ডিত্য, পড়াশোনা, তিনি ছোটদের জন্য অনেক গ্রন্থ রচনা করেছেন। বাঙালিদের যে বর্ণ পরিচয়, তার যে লেখার হাতে খড়ি বিদ্যাসাগরকে কেন্দ্র করেই। বিদ্যাসাগরের জন্ম আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর এত তার পাণ্ডিত্য, এত তার অগাধ তার পড়াশোনা, এজন্য তিনি বিদ্যাসাগর নামে পরিচিত। যদিও তার আসল নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর ভগবতী দেবীর সন্তান তিনি। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। বিদ্যার সাগর মানে জ্ঞানের সাগর। সাগরের যেমন ব্যাপ্তি, ব্যাপ যে একটা সীমাহীন একটা জায়গা সাগর, এতটা ছড়ানো, তেমনি তার পাণ্ডিত্য বা জ্ঞান, তার বিস্তার মারাত্মক পর্যায়ে। বিদ্যাসাগর যখন সংস্কৃত কলেজে পড়াশোনা শুরু করেন, সেই সংস্কৃত কলেজে তিনি স্মৃতিশাস্ত্র নিয়ে পড়তে চেয়েছিলেন। কিন্তু স্মৃতিশাস্ত্র পড়তে গেলে প্রথমে ন্যায় দর্শন এবং বেদান্ত নিয়ে পড়তে হতো। বিদ্যাসাগরই এমন একজন ব্যক্তিত্ব যার ন্যায়শাস্ত্র এবং বেদান্ত নিয়ে পড়ার প্রয়োজন পড়েনি, সরাসরি তিনি স্মৃতিশাস্ত্র পড়ার পড়তে পেরেছিলেন। বিদ্যাসাগরের অগাধ পাণ্ডিত্য পর্যবেক্ষণ করে সংস্কৃত কলেজের অধ্যাপকরা আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে তাকে বিদ্যাসাগর উপাধি দেন, ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেন। সেই কথাই যেন কবি এখানে উল্লেখ করছেন। ভারতবর্ষে তিনি বিখ্যাত হয়ে আছেন বিদ্যাসাগর বা ঈশ্বরচন্দ্র, তার অগাধ পাণ্ডিত্যের জন্য, তার জ্ঞানের জন্য। করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। করুণা বা দয়া, বিদ্যাসাগর কেবলমাত্র বিদ্যাসাগর ছিলেন না, তিনি দয়ার সাগর ছিলেন। তার মধ্যে দিন দুঃখী মানুষদের, যারা আর্ত পীড়িত, যারা কষ্ট পাচ্ছে প্রতি মুহূর্তে, তাদের দুঃখ কষ্ট দেখে তিনি স্থির থাকতে পারতেন না। তাদের দুঃখে তিনি সমব্যথী হতেন, সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। বিদ্যাসাগরের সমগ্র জীবন আমরা যদি পর্যালোচনা করি, সমগ্র জীবন আমরা পাঠ করি, তাহলে দেখতে পাবো প্রতি মুহূর্তেই বিদ্যাসাগরের কাছে সেই ঘটনাগুলো আমরা প্রত্যক্ষ করতে পারি।
বিভিন্ন সময় তিনি দরিদ্রদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, কখনো কৃপণতা করেননি, ভিখারি মানুষদের সাহায্য করেছেন। এই সমস্ত গুণগুলো তিনি তার মায়ের কাছ থেকে পেয়েছিলেন। বিদ্যাসাগরের এই জন্যই বলা হয়েছে তিনি করুণা সিন্ধু। সিন্ধু বা নদী বা সিন্ধু মানে সমুদ্র বলা যেতে পারে। সেই বিদ্যাসাগর যেমন দয়ার সাগর, তেমনি তিনি বিদ্যাসাগরও। বিদ্যাসাগর এবং দয়ার সাগর দুটো গুণই তার মধ্যে রয়েছে। তিনি অগাধ পাণ্ডিত্যের অধিকারী, পাশাপাশি তিনি দিন দুঃখী মানুষদের প্রতি সহানুভূতিশীল। করুণা সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। যে দিন অর্থাৎ যে দরিদ্র, দয় দীর্ঘি ন, তিন মানে হলো দরিদ্র, তিনি দরিদ্র যে সমস্ত মানুষ সেই দিনের বন্ধু তিনি, দরিদ্র মানুষদের আশ্রয়দাতা। যে সমস্ত মানুষগুলো সাহায্য প্রার্থী হয়ে তার কাছে এসেছে, তিনি সেই সমস্ত দরিদ্র মানুষদের সাহায্য করেছেন প্রতি মুহূর্তে। এমনকি বিদ্যাসাগরের জীবনের শেষ দিকে একটা সময় দেখা যায় যে তিনি যখন কারমাটারে ছিলেন, সেই সময় তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করেছিলেন। অনেক মানুষকে, আদিবাসী সম্প্রদায়ের মানুষকে তিনি সাহায্য করেছেন। তিনি দীন বা দরিদ্রের বন্ধু। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। হেমাদ্রি, হেম মানে হলো স্বর্ণ বা সোনা, অদ্রি মানে হলো পর্বত। তার যে প্রভাব, তার যে অবস্থান, সেটা যেন পর্বতের মতো, এবং সেই পর্বতে সূর্যের আলো এসে পড়ে যে স্বর্ণকান্তি বা সোনার বরণ তৈরি হয়, তা যেন অমলিন, সেই সূর্যের আলো যেন অমলিন। অর্থাৎ বিদ্যাসাগরের প্রভাব, তার যে জ্ঞান, তার যে পাণ্ডিত্য, তার যে প্রভাব, তার যে আদর্শ, তার যে ভাবনা, তার দ্বারা আলোকিত হয় সমস্ত বা সমগ্র বাঙালি সমাজ বা ভারতীয় মানুষরা তার দ্বারা উপকৃত হয়, আলোকিত হয়। তার উজ্জ্বল প্রভাবে সবাই যেন প্রভাবিত হয়, সেই কথাই কবি বলতে চেয়েছেন। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। যেই মানুষ বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করতে পেরেছেন তিনি ভাগ্যবান। কবি মাইকেল মধুসূদন দত্ত সেই মানুষদের মধ্যে অন্যতম। তাই তিনি বলেছেন নিজেকে ভাগ্যবান বলে, কারণ প্রতি মুহূর্তে বিদ্যাসাগরের সান্নিধ্য তিনি পেয়েছেন। সেই মহাপর্বত, বিদ্যাসাগর যেন পর্বতের সাথে তাকে তুলনা করেছেন, মহান পর্বতের সঙ্গে তাকে তুলনা করেছেন মাইকেল মধুসূদন দত্ত। তার সান্নিধ্য তিনি লাভ করেছেন, তার চরণতলে, তার সুবর্ণ চরণে, সোনার চরণে বা সেই পর্বতের পাদদেশে তিনি আশ্রয় লাভ করেছেন। সেই জানে যে আশ্রয় লাভ করেছে, সেই জানে এই গিরিশ বা হিমালয়, হিমালয়ের সঙ্গে তুলনীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই জানে বিদ্যাসাগরের কত প্রভাব, তার হিমালয় তুল্য বিদ্যাসাগরের কত গুণ।
কি সেবা তার সুখ সদনে, তার বাড়িতে আশ্রয় লাভ করে বা তার সান্নিধ্য লাভ করে, তার আশ্রয় লাভ করে কত সেবা পাওয়া যায়, কত পরিষেবা বা কত কি জিনিস আমরা লাভ করতে পারি। বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করে ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করে মাইকেল মধুসূদন দত্ত কি কি উপকারে উপকৃত হয়েছেন তার কথাই তিনি স্বীকার করছেন। এবং তিনি বলছেন, এবার বিদ্যাসাগরকে নানা উপমায় তিনি ভূষিত করছেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি। যেমন বিমলা অর্থাৎ স্বচ্ছ, যার মধ্যে কোনো কলুষতা নেই, কোনো কাদা নেই। কিঙ্করি মানে দাসী, অর্থাৎ যেভাবে নদী তার জল ধারা বয়ে নিয়ে যায় এবং নদীর জল ধারার ফলে পর্বতের মধ্যেও যদি কোনো আহ বীজ থাকে সেটা অঙ্কুরিত হয়ে পড়ে, সে যেন দাস দাসী রূপ ধরে মানুষের সেবা করার এই ভাবনা নিয়ে মানুষের সেবা করে যাচ্ছে। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেন এই স্বচ্ছ নদীর মতোই তিনি মানুষের সেবা করে যাচ্ছেন, অকাতরে মানুষের মধ্যে তার এই গুণ তিনি বিতরণ করে যাচ্ছেন, যেন তিনি নদীর মতোই। যেমন বড় বড় গাছ, দীর্ঘ শির অর্থাৎ বেশ সুউচ্চ গাছ, তরুদল দাসরূপ ধরে যেমন অমৃত ফল জুগিয়ে চলে, যেমন ফল দিয়ে চলে, মানুষকে সরবরাহ করে প্রতিটা মুহূর্তে, জীবনকে এগিয়ে নিয়ে যায়। জীবনে চলার জন্য যে সমস্ত ফল দরকার, খাদ্য দরকার, সেই সমস্ত জিনিস যোগান দেয় কারা? বড় বড় গাছেরা। বিদ্যাসাগর যেন সেই গাছের মতো, তিনি মানুষের জীবনে সেই অমৃত ফল যোগান দিয়ে চলেছেন দাসরূপ ধরে, যেন সেবার ব্রত তিনি গ্রহণ করেছেন, যেন মানুষের মানুষকে পরিষেবা দিয়ে যাচ্ছেন প্রতি মুহূর্তে, এবং তার দ্বারা উপকৃত হয়েছেন মাইকেল মধুসূদন দত্ত। সেই গাছের সুগন্ধে, সেই ফুলের সুগন্ধে চারদিক ভরে ওঠে। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে, দশ দিক, দশ দিশ মানে দশ দিক যেন তার গন্ধে ভরে ওঠে, সেই সুন্দর গন্ধে যেন সমস্ত দিক ভরে ওঠে। অর্থাৎ বিদ্যাসাগরের প্রভাবে সমস্ত দিক যেন প্রভাবিত হয়, তার সর্বব্যাপী প্রভাবের কথা কবি এখানে স্বীকার করছেন। বিদ্যাসাগর যেন বনেশ্বরী, বনের সবচেয়ে বড় গাছ বনস্পতি, সে যেমন ছায়া দেয়, দিনের বেলা শীতল ছায়া, ঠান্ডা ছায়া দেয়, সমস্ত পথিকরা যারা পথশ্রমে ক্লান্ত যেন তার ছায়ার তলে এসে আশ্রয় লাভ করে, একই রকম ভাবে রাত্রে নিশায় সুশান্ত বা গভীর নিদ্রা এই গাছের তলায় মানুষ নিদ্রা নিদ্রার যোগান দেয় এই গাছ এবং মানুষের ক্লান্তি যেন দূর করে। তার যে পরিশ্রান্ত হয়ে যে সমস্ত মানুষগুলো গাছের তলায় আশ্রয় লাভ করে তাদেরকে আশ্রয় দেয়, তাদেরকে সুন্দর ঘুমের একটা স্থান বা আশ্রয়স্থল হিসাবে যেন থাকেন। অর্থাৎ যে সমস্ত মানুষগুলো নানা সময় নানা বিপদে আহ আশ্রয় খোঁজে, বিদ্যাসাগর যেন সেই সমস্ত মানুষদের আশ্রয়স্থল হিসেবে থাকেন। এখানে বিদ্যাসাগরের সর্বব্যাপী প্রভাবের কথা মাইকেল মধুসূদন দত্ত স্বীকার করে এই কথাগুলি বলেছেন। এই নিয়েই কিন্তু কবিতাটি শেষ হলো। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।